আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বাড়ল চিকিৎসা অনুদানের টাকা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের উপসচিব মোসাম্মদ তাসলিমা আলী মহোদয়ের স্বাক্ষরিত একটি চিঠি গতকালকে 19শে আগস্ট প্রকাশিত হয়েছে। সে প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের প্রস্তাব এর এবং অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের 15/7/2025 তারিখের এত নং সংখ্যক স্মারকের সম্মতির প্রেক্ষিতে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে প্রদানকৃত অনুদানের হার নিম্নোক্ত হারে পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ বিভিন্ন গ্রেডে কর্মরত কর্মচারীদের যে চিকিৎসা অনুদানের টাকা বৃদ্ধি করা হয়েছে। আমরা জানি যে কর্মচারী কল্যাণ বোর্ড থেকে বিভিন্ন ধরনের অনুদান দিয়ে থাকে, শিক্ষা সহায়ক অনুদান, জটিল ব্যয়বহুল রোগের অনুদান, সাধারণ চিকিৎসার অনুদান, দাফন অন্ত্যেষ্টিক্রিয়ার অনুদান, যৌথ বীমার এককালীন অনুদান এবং মাসিক কল্যাণ ভাতা। জটিল ব্যয়বহুল রোগের চিকিৎসার অনুদান, এই অনুদানের হার আগে ছিল 2 লক্ষ টাকা। এটা হচ্ছে কর্মচারীর নিজে যদি আক্রান্ত হয়ে থাকেন, অসুস্থ হয়ে থাকেন, তাহলে তাকে এই 2 লক্ষ টাকা থেকে বাড়িয়ে বর্তমানে 3 লক্ষ টাকা অনুদান দেওয়া হবে। আর এটা অনলাইনে আবেদন করতে হবে। আবেদনটা কেন্দ্রীয় অর্থাৎ ঢাকা অফিসেই করতে হবে। দুই হচ্ছে সাধারণ চিকিৎসা অনুদান। এই সাধারণ চিকিৎসা অনুদান হচ্ছে 40,000 টাকা থেকে বাড়িয়ে 60,000 টাকা করা হয়েছে। আর সাধারণ চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারেন পরিবারের যে কোনো সদস্য, পিতা, মাতা, ভাই, বোন, ছেলে, মেয়ে। তবে ভাই, বোন এবং পিতা মাতা যদি হয় তাহলে তাদেরকে নির্ভরশীলতার সনদ দিতে হবে। বিশেষ করে মেয়েরা যদি মায়েদের জন্য আবেদন করে বা বাবার জন্য আবেদন করে তাহলে নির্ভরশীলতার সনদ দিতে হবে। দাফন অন্ত্যেষ্টিক্রিয়া অনুদান, এটা ছিল আগে নিজের জন্য 30,000 টাকা, বর্তমানে 50,000 টাকা। অর্থাৎ কর্মচারী যদি নিজে মৃত্যুবরণ করেন তাহলে তার পরিবারের সদস্য কেউ, বিশেষ করে স্ত্রী আবেদন করলে এখন 50,000 টাকা পাবেন, আর আগে পেতেন 30,000 টাকা। আর যদি পরিবারের কর্মচারীর পরিবারের কেউ বাবা, মা, ভাই অথবা অধীনস্থ কেউ মারা যায় তাহলে সেক্ষেত্রে আগে পেতেন 10,000 টাকা, আর বর্তমানে পাবেন 20,000 টাকা। যৌথ বীমার এককালীন অনুদান, এটা আগে ছিল 2 লক্ষ টাকা, আর বর্তমানে করা হচ্ছে 3 লক্ষ টাকা। মাসিক কল্যাণ ভাতার অনুদান আগে ছিল 2,000 টাকা প্রতি মাসে, এটা 24 মাস পর্যন্ত দেওয়া হয়, তারপরে যায় বর্তমানে করা হয়েছে ৩,০০০ টাকা। শর্তাবলী: বরাদ্দকৃত অর্থ ও নিজস্ব Resource Ceiling এর মধ্যে এ ব্যয় নির্বাহ করতে হবে। এ বাবদ অতিরিক্ত বরাদ্দ দাবি করা যাবে না। প্রাপ্যতা নিশ্চিত হয়ে অনুদান প্রদান করতে হবে এবং এ ব্যয়ে সকল ধরনের আর্থিক বিধি অনুসরণ করতে হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ প্রজ্ঞাপন জারি করা হলো। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। অর্থাৎ ১৯শে আগস্ট থেকে এই প্রজ্ঞাপন আপনার কার্যকর হবে। অর্থাৎ এখন পর্যন্ত যাদের এই যে আবেদনগুলো করা হয় না বা প্রসেসিং আছে, তারা এখন সাধারণ চিকিৎসার জন্য ৪০,০০০ টাকা থেকে ৬০,০০০ টাকা পাবেন সর্বোচ্চ। আর নিজের জন্য হয়ে থাকলে তাহলে ৩ লক্ষ টাকা থাকবেন। আর সাধারণ চিকিৎসা অনুদানের জন্য আঞ্চলিক কার্যালয় তথা বিভাগীয় কার্যালয় অনলাইনে আবেদন করতে হয়। আর আপনারা এটা অনলাইনে আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো, বিশেষ করে আপনার যে চিকিৎসা গ্রহণ করছেন সেই চিকিৎসা গ্রহণের কাগজপত্রগুলো আপনি একসাথে করে একটা টপ শিট করে অনলাইনের আবেদনের কপি সহ সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসার বা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের স্বাক্ষর নিয়ে, অনুস্বাক্ষর নিয়ে এবং ন্যূনতম একজন জেলা অফিসের, যে কোনো অফিসের, আপনার যদি জেলা শিক্ষা অফিসে থাকে, আপনি যদি শিক্ষক হয়ে থাকেন তাহলে জেলা শিক্ষা অফিসারের ফরওয়ার্ডিং নিয়ে এটা আপনার বিভাগীয় কার্যালয়ে প্রেরণ করবেন। আর ২২ কর্মদিবসের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা জমা হয়ে যাবে। তো এই ছিল আমার একটা ভিডিও। আর আপনারা যদি এ সম্পর্কে জানতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।